চিকেন কষার যে গ্রেভিটা দিয়েছে না, বেশ ঝাল ঝাল আছে আর লাল লাল আছে, দেখেই বুঝতে পারছো। দারুণ খেতে, সলিড পিস দিয়েছে, মানে কোনো কথা হবে না। আশি টাকায় সত্যি মানে ভাবার বাইরে। এই হচ্ছে চিকেনের সাইজটা, তোমরা দেখতেই পাচ্ছ গদা সাইজের চিকেনের পিস দিয়েছে, থাই প্লাস লেগ। চালের যা কোয়ান্টিটি দেখছি, biryani কোয়ান্টিটি একজনের জন্য যথেষ্ট। এর পরেও এর পরেও আনলিমিটেড রাইস, আনলিমিটেড আলু কিন্তু এখানে পাওয়া যাবে। এই চিকেনের সাইজটা তোমরা দেখতে পাচ্ছ, আমার হাতের মধ্যে দেখো কতটা চলে আসছে।
ফ্রাইড রাইস চিলি চিকেন আছে সত্তর টাকা, ফ্রাইড রাইস কষা আশি টাকা, পোলাও কষা নিলে আশি টাকা, চিকেন চাপ পঞ্চাশ টাকা।
আজকে আমি চলে এসেছি শান্তির জায়গা। শান্তির জায়গা মানে বুঝতেই পারছো, পেছনে গঙ্গা। গঙ্গার ঘাট এমন একটা জায়গা, আমার কাছে যখন মনে অনেক রকম সমস্যা চলে না, আমি জাস্ট এখানে এসে বসি, একটু সময় স্পেন্ড করি আর মোটামুটি নর্মাল হয়ে যায়, আর মন খুলে শ্বাস নিতে পারি বলতে পারো। গঙ্গায় এই সময় চলছে জোয়ার, আর জোয়ারের জল দেখছো পুরো ফুলে ফেপে উঠেছে। আমার তো এখানে এসে বেশ ভালোই লাগছে, ওয়েদারটা বেশ একদম ঠান্ডা করে দিয়েছে। আজকে আমি যে ভিডিওটা তোমাদের সামনে দেখাতে চলেছি সেটা হচ্ছে, সবসময় তো biryani ভিডিও করি, কিন্তু biryani ভিডিও করতে করতে বোর হয়ে গেছি, সত্যি বলছি। biryani ছাড়া অন্য কোনো আইটেমের কোনো ভিডিও আসতে পারে কিনা সেটা তোমাদের কাছে প্রশ্ন ছিল। তো ডেফিনেটলি আজকে আমি অন্য কোনো আইটেম ট্রাই করবো। তোমরাও কি আমাদের কম টাকার মধ্যে কম্বো খুঁজছো? ডেফিনেটলি তাহলে চলো আজকে ভিডিও শুধুমাত্র তোমাদের জন্যই, দেরি না করে যাওয়া যাক সেই দোকানে যেখানে কম টাকায় খুব ভালো ভালো কম্বো দিচ্ছে। Let's go. ও হ্যাঁ, আর by the way, welcome to my channel, you are watching FITMAN SANDIP and stay tune with me. Petuk Maharaj আসার লোকেশনটা হলো এদিকে হচ্ছে Sodepur Traffic more. Traffic more থেকে তোমরা যদি হেঁটে আসো পাঁচ সেকেন্ডও লাগবে না এখানে পৌঁছাতে। আর তোমরা যদি সোদপুর স্টেশন দিক থেকে আসছো তাহলে বাস বা অটো বা টোটো ধরলে সোজা ট্রাফিক মোড়েই নামবে। ওখানে নামলেই তোমরা যদি বলো পেটুক মহারাজের দোকানটা কোন দিকে, যে কেউ দেখিয়ে দেবে। ভাই এসে যা দেখতে পাচ্ছি এখানে কিন্তু মারাত্মক ভিড় হয়, ঠিক আছে? সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, কেউ কুড়িটা কেউ তিরিশটা প্যাকেট নেওয়ার জন্য ওয়েট করছে। তো অনেকে টেক অ্যাওয়ে করছে, অনেকে বসে খাচ্ছে। বসে খাওয়ার অ্যারেঞ্জমেন্টটা কিন্তু বেশ সুন্দর, এখানে অ্যাম্বিয়েন্সটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। তবে হ্যাঁ, আমি এখন এসি লাগাইনি, এসি এসি রাখা আছে, ফ্যানই চলছে। এই হচ্ছে পেটুক মহারাজের মেনু কার্ড। মেনু কার্ডে তোমরা দেখতেই পাচ্ছ এখানে চিকেন biryani মাত্র নিরানব্বই টাকা থেকে শুরু, muttonbiryani one seventy five, আর চিকেন চাপ পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকায় চিকেন চাপ এখনকার দিনে, তাও আবার এরকম অ্যাম্বিয়েন্সে ভাবা যায়। এর সাথে আছে বাসন্তী পোলাও প্লাস দু পিস চিকেন কষার কম্বো আশি টাকায়। মানে আমি ঠিক দেখছি তো? ফ্রাইড রাইস তার সাথে দু পিস চিলি চিকেন প্রাইস হচ্ছে সত্তর টাকা। ফ্রাইড রাইস দু পিস চিকেন কষা প্রাইস হচ্ছে আশি টাকা। মানে ভাবার বাইরে, ঠিক আছে? এত কম টাকায় এত সুন্দর সুন্দর কম্বো ওরা নিয়ে এসছে। এবার শুধু পালা খাবার খেয়ে দেখবো টেস্টটা কিরকম করেছে।
তো প্রথম হাঁড়ি কাটা হয়ে গেছে, তো দাদার কাছ থেকে এবার জেনে নি কতগুলো করে হাঁড়ি আছে পার ডে।
রাত্রে আট দশটা
তো চিকেন মাটন কি তোমরা একসাথে করছো?
একটা একটা হাঁড়িতে
এক হাঁড়িতে করছো। দোকানে টাইমিং কি রেখেছো?
মোটামুটি সাড়ে বারোটা থেকে একটা অ্যাভেলেবেল হয়, আর রাত্রিবেলা যতক্ষণ মাল থাকছে নটা দশটা।
তো এই যে তোমরা এত কম প্রাইসের মধ্যে এত কিছু কভার করেছো, এই কম্বোগুলো রেখেছো, তো সেগুলো কি করে করছো? মানে এখনকার দিনে বাজারের যা রেট, সেই রেট অনুযায়ী তোমরা এত সস্তায় করতে পারছো, সেটা কিভাবে ম্যানেজ করছো?
চাইলে দামেও করা যায়, কিন্তু সোদপুরের বুকে এরকম কম প্রাইসিং এ কেউ খাওয়াচ্ছে না। আমরা তাই করলাম, আমাদের সেলিং বেশি, প্রফিট মার্জিন কম, সেই জন্যই পারছি।
তোমাদের শুনলাম কি আরেকটা আউটলেট ওপেন করছো তোমরা,
হ্যাঁ, ওটা নেক্সট উইকের মধ্যে আমাদের ওপারে জ্ঞানপীঠ আছে স্টেশনের সামনে, ওখানে একটা নতুন
কম্বো করে যদি তোমরা একটু বলে দাও নিজের মুখে কি কি রেখেছো।
ফ্রাইড রাইস চিলি চিকেন আছে সত্তর টাকা, ফ্রাইড রাইস কষা আশি টাকা, পোলাও কষা নিলে আশি টাকা, চিকেন চাপ পঞ্চাশ টাকা। এখন নতুন মটন কষাটা অ্যাড অন হয়েছে, ওটা ফ্রাইড রাইস দিয়ে নিলে দেড়শো টাকা, দু পিস থাকছে, আর পোলাও দিয়ে নিলে একশো ষাট টাকা।
চিকেন মাটনের ওজন কি রেখেছো, ওয়েট কি আছে?
বিরিয়ানিতে চিকেন বিরিয়ানি চিকেনের ওজন আছে একশো আশি গ্রাম, সত্তর থেকে আশি। মটন বিরিয়ানিতে মটনের ওজন একশো তিরিশ থেকে চল্লিশ।
ভাই দু ঘন্টা দু ঘন্টা ওয়েট করার পরে খাবারটা প্লেটে পেলাম। প্লেটটা বুঝতে পারছি এটা হচ্ছে নাইনটি নাইনের কম্বো, নাইনটি নাইনের চিকেন biryani. লেগ পিসটা তো মানে জাস্ট কোনো লেগ পিস নিয়ে কোনো কথা হবে না ভাই, থাই প্লাস লেগ দুটো একসাথে অ্যাটাচ করা আছে। চালের যা কোয়ান্টিটি দেখছি, biryani কোয়ান্টিটি একজনের জন্য যথেষ্ট। এর পরেও এর পরেও আনলিমিটেড রাইস, আনলিমিটেড আলু কিন্তু এখানে পাওয়া যাবে। তো চালের কোয়ালিটিটা ফার্স্ট আমি দেখিনি, চালটা কিন্তু অ্যাজ ইউজুয়াল খুব ঝুরঝুরে আছে এখানেও। এবার বাইট নিয়ে দেখি, চালটা ঘিয়ের পরিমাণটা একটু কম লাগছে আমার, বাকি একটা কোনো স্মেল নেই, তবে ঘিটা আরেকটু যেত, সেই জায়গাটা আমার একটু কম লাগছে। এখানে যেহেতু কম প্রাইসের মধ্যে biryani বা পোলাও পাওয়া যাচ্ছে বা কম্বো যেগুলো দিচ্ছে, তো এই অফারটা চলছে বলে এখানে লোকজনের ভিড় কিন্তু মারাত্মক। তো বাইরে কিন্তু দেখতেই পেলে তোমরা প্রচুর লাইন ছিল, সেই লাইন পেরিয়ে খেতে বসেছি আপাতত। তো এই হচ্ছে আলুটার সাইজ। আলুটা আমরা যে ভিডিওগুলো করি, biryani যেগুলো কভার করি, সেখানে আলুর সাইজটা একটু বড় হয়, এখানে আলুর সাইজটা একটু ছোট আছে। কতটা সেদ্ধ হয়েছে একবার দেখে নিই। দেখো প্রেস করছি, ভেঙে যাচ্ছে।
হুম, আলুতে কিন্তু মশলা ঢুকেছে, খেতেও বেশ টেস্টি আছে আলুটা। তো আলুর সাথে বিরিয়ানিটা একবার খেয়ে দেখি কেমন লাগছে। ভালো, দুটো কম্বিনেশন আমার কিন্তু বেশ ভালো লেগেছে। তবে বিরিয়ানিটা কিন্তু যথেষ্ট ড্রাই biryani, গ্রেভি গ্রেভি নয়। হ্যাঁ, এটা তোমরা যদি গ্রেভি biryani ভালোবাসো তাদেরকে বলে রাখি, এটা কিন্তু ড্রাই biryani, সেই মাইন্ডসেটটা করেই খেতে এসো। এই হচ্ছে চিকেনের সাইজটা, তোমরা দেখতেই পাচ্ছ গদা সাইজের চিকেনের পিস দিয়েছে, থাই প্লাস লেগ। জেনারেলি কিন্তু এরকম চিকেনের পিস খুব কম জায়গায় আমি দেখতে পেয়েছি, তাও আবার নাইনটি নাইনে। মানে এটা কিভাবে দিচ্ছে আমি সত্যিই জানি না, এত কম টাকার মধ্যে এত কিছু। চিকেন চাপ এখন অব্দি আমি পাইনি, অর্ডার দিয়েছি, রেডি হয়নি এখন অব্দি। তো চলো চিকেনের পিসটা কিরকম একবার দেখে নিই। দেখো প্রেস করছি, খুলে যাচ্ছে, যথেষ্ট সফট, একটা জুসি ফ্লেভার আছে এটার মধ্যে। তো চিকেন নিই, মানে চিকেন উঠিয়ে নিলাম, রাইস দিয়ে টেস্ট করে দেখি। সব ঠিক আছে, কিন্তু আমি না বেসিক্যালি পার্সোনালি গ্রেভি biryani পছন্দ করি, যেহেতু একটু ড্রাই আমার একটু গলায় লাগছে, তারপরে যদি একটু গ্রেভি হতো না সত্যি বলছি জমে যেত। তাহলে ফাইনাল একটা বাইট দিয়ে দেখি, বিগ বাইট। এখান থেকে আলু নিলাম, এখান থেকে চিকেন নিচ্ছি। হুম, স্বর্গ একটুর জন্য কনফার্ম হলো না, হতে পারতো কিন্তু একটুর জন্য হলো না। কিন্তু একটা কথাই বলতে চাই, এত কম টাকার মধ্যে এত সুন্দর কম্বো ওরা দিচ্ছে, এটা কিন্তু অন্য জায়গায় তোমরা পাবে না। যারা ড্রাই biryani প্রেফার করো তাদের নো ডাউট ভালো লাগবে। এটা হচ্ছে আজকে second item, second show stopper যাকে বলতে পারো, বাসন্তী পোলাও, তার সাথে চিকেন কষা। এই প্লেটটার প্রাইস নিয়েছে মাত্র আশি টাকা। একবার খেয়ে দেখি কেমন খেতে। চালটা কিন্তু বেশ ঝুরঝুরে আছে, কিন্তু এখানে একটা আমি ঘিয়ের গন্ধ পাচ্ছি, যেটা আমি ওখানে পাচ্ছিলাম না। তো টেস্ট করে দেখি ফার্স্টে কেমন খেতে। হুম ভাই এটা সেরা biryani থেকে আমার এটা ভালো লাগছে, একটা ঘিয়ের ফ্লেভার আছে, আর হালকা একটু মিষ্টি আছে, খেতে নো ডাউট ভালো। আর আশি টাকায় কি দেবে এরকম? এই চিকেনের সাইজটা তোমরা দেখতে পাচ্ছ, আমার হাতের মধ্যে দেখো কতটা চলে আসছে। তো আশি টাকায় এরকম দুটো পিস, একটা বোন পিস দিয়েছে, আর এটা নো ডাউট ওরা দুটো সলিড পিস হয়তো দেবে না। তো এরকম দুটো সাইজের চিকেন দিয়ে এক প্লেট পোলাও দিয়ে আশি টাকা মানে ভাই যথেষ্ট রিজনেবল, যথেষ্ট রিজনেবল। রবিবারের বাজার মারাত্মক ভিড়, প্রচন্ড ক্যাওয়াস হচ্ছে, তার মধ্যে খাওয়া দাওয়া চলছে। তো এই হচ্ছে চিকেন কষা। চিকেন কষা দেখে দেখতে পেয়ে যথেষ্ট স্পাইসি লাগছে। এখান থেকে যদি আমি চিকেনটাকে ভেঙে নিই, চিকেন দিয়ে বাইট দেওয়া যাক। হুম, এটা কিন্তু সেরা। চিকেন কষার যে গ্রেভিটা দিয়েছে না, বেশ ঝাল ঝাল আছে আর লাল লাল আছে, দেখেই বুঝতে পারছো। দারুণ খেতে, সলিড পিস দিয়েছে, মানে কোনো কথা হবে না। আশি টাকায় সত্যি মানে ভাবার বাইরে। পোলাও কিন্তু এখানে আনলিমিটেড, চিকেন দুটো নয়, পোলাওটা আনলিমিটেড। তো খাওয়া দাওয়ার পর্ব তো শেষ, মনে হচ্ছে না কোনো চুল্লির ভেতর ঢুকে আমরা খাচ্ছিলাম, ওখানে এতটাই গরম। আর রবিবারের দিন যথেষ্ট লোকজন এসেছে, অনেকটা কনজাস্টেড লাগছিল আমার, এসি তো লাগানো হয়নি। তো ওখান থেকে বেরোনোর পরে একটু হাঁপ ছেড়ে বাঁচলাম। ওভারঅল খাওয়া দাওয়া নিয়ে আমি যদি বলতে চাই, সেটা হচ্ছে বিরিয়ানিটা কিন্তু বিরিয়ানি ছিল না, বিরিয়ানিটা আমার ভালো লাগেনি। ওটা মনে হচ্ছিল জাস্ট মানে নর্মাল ঘি ভাত দিয়ে একসাথে করেছে, তাও ঘিয়ের পরিমাণ খুবই কম, যেহেতু ড্রাই বিরিয়ানি, আমার কিন্তু বিরিয়ানিটা একদম ভালো লাগেনি। তো বাকি জানি না, অনেকেই ভিডিও করতে যাচ্ছে এখানে বলছে বিরিয়ানিটা দারুণ, হ্যানা ত্যানা বারো সতেরো রং ছড়িয়ে বলছে। আমি কিন্তু ভাই অনেস্ট রিভিউ দিচ্ছি, আমার কিন্তু বিরিয়ানিটা একদম ভালো লাগেনি। দেখো শুধু বাজে বলে যাবো আর ভালো কিছু বলবো না এরকম তো হতে পারে না। ভালো যে দিকটা আমার লেগেছে সেটা হচ্ছে এখানকার বাসন্তী পোলাও আর চিকেন কষা। আশি টাকা প্রাইস নিয়েছে, এতটা কম দাম, আর তার মধ্যে এত ভালো একটা কম্বো ওরা দিচ্ছে, সত্যি না খেলে তোমরা বিশ্বাস করবে না। আমি রেকমেন্ড করবো তোমরা যদি এখানে আসো বিরিয়ানি না খাও, কিন্তু বাসন্তী পোলাও আর চিকেন কষাটা মাস্ট ট্রাই করো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো সেটা জানাতে হবে, জানার জন্য কি করতে হবে কমেন্ট করে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আজ তাহলে চলি, দেখা হবে অন্য একদিন অন্য একটা নতুন ভিডিও নিয়ে। ততদিনের জন্য বাই।